তুই পাবি না ঝাড়ু করাবি, তুই পাবি না কবর দিবি, তুই পাবি না ঝাড়ু করাবি, ওসব পড়ে করাবি। বাঁচাও ফকির বাবা, তুমি বাঁচাও ফকির বাবা, বাঁচাও ফকির বাবা।
আরে ভাই, আমার ছেলে একটাই ছেলে, তার ছেলেটার আমার নাম রেখেছি ট্যাবলেট। সেই ছোট্টবেলায় আমার স্ত্রীকে হারিয়ে ফেলেছি, তা সেই ছোট ছেলেকে আমি মানুষ করেছি, কিন্তু মানুষ করতে পারিনি, আদরিয়াকে বানর করে দিয়েছি। আজকে আসুক আমার ছেলে, ওকে ফাটাবো। এইখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, এখানে যাচ্ছে, আমার বদনাম হচ্ছে। আমি ভাই গরিব মানুষ, আমি চাষে মাসে খাটি, তার ছেলেটাকে আমি আদরে বানর করেছি। আজকে ছেলে আসুক, ছেলে দেখবি, আনাইলে আর এমন মার মারবো আর মায়ের নাম ভুলিয়ে দেবো।
ও বারে বারে বিশাল মানে কোন শালি রে, ওরে বারে বারে বিশাল মানে কোন ছুরি রে, আরে মোবাইলের গোষ্ঠী মারি আসার মারি রে। ওরে বারে বারে বিশাল মানে কোন ছুরি রে, বারে বারে বিশাল মানে কোন ছুরি রে, মোবাইলের গোষ্ঠী মারি আসার মারি রে, বাবারে মোবাইলের গোষ্ঠী মারি আসার মারি রে। বাবার গলায় কোথায় আমায় ধরো, বাবার গলায় বড় কে কোথায় আছো, কুতুসের বেটা ধরো। ওরে নিজের গলা ছেড়ে বাবা পরের গলা খাও, আর কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও বাবা রে, কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও। বাবা রে,
আজ আসুক আমার ছেলে, ওকে ফাটাবো।
বাবা
ওর জন্য পাড়া গায়ে আমার মুখ পাওয়া যায় না। আজকে যেমন ফুটি সাগরে আমাকে এমন কথা বলছে আমার ছেলের।
ও বাবা
কে রে, আয় ভিতরে আয় শয়তান।
আমি না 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 না।
কোথায় গেছিলি রে? এই
ওগো বাবা দেখেন, শালা বাবা, তুমি বাবা,
তোর কে লাগে রে?
তুমি বাবা, তোমার নিজের বাবা, নিজের বাবা, আপন বাবা, কাছের বাবা, ইলিশ।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ একদম নিজে। ইস
ও বাবা তুমি নিজের বাবা তো?
বল। হ্যাঁ নিজের বাবা।
কাছের বাবা।
রে কি বলে রে মূর্খ করে?
আমি মুরগা।
আরে মূর্খ
ও বাবা কথা বলবো।
বল।
আচ্ছা বলো তো, ওই কুদ্দুসের বেটা আমার ছোট না বড় গো?
বড়।
ও ওই তো ওই তো
হ্যাঁ ও বড়।
তোর মুখে।
আরে আরে ও ছোট, আর ও তোর থেকে ও ছোট।
হ্যাঁ ও ও বড়, ও ছোট।
হ্যাঁ হ্যাঁ হয়েছে দুটো।
ওর বিয়ে হয়েছে? কটা ছেলে হলো? তাহলে তোমার জ্ঞান করা উচিত, যদি ওই সোনা আমার দু বছর ছোট হয়, যদি ওর বিয়ে হয়, তাহলে দুটো ছেলে নষ্ট হলো, তাহলে আমার কটা লোকসান গেল ভাই।
হ্যাঁ হ্যাঁ। এই রাম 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 রাম, ছি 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 ছি।
মালদার ফজলি রাম রাম রাম।
একটা কথা তোকে বলছি, ওর বাবা ছেলেটাকে মানুষ করেছে, মানুষ হতে মানুষ হয়েছে, ওকে লেখাপড়া করিয়েছে, তার জন্য আর বাবা বিয়ে দিয়েছে সংসার করতে।
কি? হ্যাঁ ওর বাবা মানুষ হয়েছে, হয়েছে, করিয়েছে। ওর বাবা ও বিয়ে দিকে সংসার করতে। ও বাবা হ্যাঁ
হ্যাঁ সংসার করেছে। আর তুই তুই তো পড়াশোনা করিস নি।
আমি লেখাপড়া করিনি, লেখাপড়া করিনি আমি।
না না, তুই খালি মাঠে ঘাটে বেরিয়েছি।
ভাই লেখাপড়া করিনি রে, করিনি করিনি। হ্যাঁ ও মাসি, ও আমি লেখাপড়া করিনি। এ শালা বাবা দেখেন না, এই লেখাপড়া করিনি।
বলছি কোথায়
কোথায় গেছিলাম জানো? কোথায় গিয়েছিলাম?
কোথায় গেছিলি?
সিনেমা মালিকতে। সিনেমা সিনেমা
হ্যাঁ সিনেমা মানে
গান শিখেছি, গান গান শিখেছি।
গান? কি গান?
ও বলবো বলবো, ও মাসি বলবো গো, ও দাদা বলবো, ও কমেডি ভাই বলবো। Ready master, one two three start. শালা যদি আমি না গাই ভাই বাজাবে কি? এবার রেডি মাস্টার? আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওরে ঢাকের চেয়ে খোল ভালো, তার চেয়ে খোল, ও ঢাকের চেয়ে খোল ভালো, তার চেয়ে খোল।
এইভাবে ছেলেকে মানুষ করা যায়? এইভাবে ছেলেকে মানুষ করা যায় না।
বুঝলো
দেখছো ভাই, সিনেমা মামা দেখেছে। লে বল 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 বল।
বুঝলো বুঝলো ওকে বুঝলো। ওরে ঢাকের চেয়ে খোল ভালো, তার চেয়ে খোল, ও ঢাকের চেয়ে খোল কমিটি ভাইকে বলল, ও বলল ওরা ঢাকে চেয়ে খোল ভালো, তার চেয়ে ঢোল, এ ঢাকে চেয়ে খোল ভালো, তার চেয়ে ঢোল, আর তার চেয়ে বেশি ভালো আমার বাপের হোক।
আরে ভালো করে বল বাবা, তুই কিন্তু আমার একটাই ছেলে, জানলি?
হ্যাঁ, তোমাকে তোমাকে চারটা কথা কোন সালে বারণ করছিল? এ ভাই চারটা কথা বারণ করছিলি তোরা? এ তোরা বারণ করছিলি না? এ তুই বারণ করছিলি?
এই মোর খোসন
মুরগা বাবা, আমি ওটা খারাপ বলিনি, খারাপ বলিনি।
জানলি?
বলছি ঢাকের চেয়ে খোল ভালো, তার চেয়ে ঢোল, তার চেয়ে বেশি ভালো আমার বাপের হো।
হ্যাঁ। এই শোন, এখানে মাবুররা বসে আছে, মানে বুঝিয়ে দে, ছোট ভাই বড় ভাই দাদারা সব বসে আছে।
হ্যাঁ বসে আছে মানে তো কথাই কই জানেন, এই সাইলেন্ট সাইলেন্ট টু, ঢাকের চেয়ে খোল ভালো, তার চেয়ে ঢোল, তার চেয়ে বেশি ভালো হো। লাইন আউট হো বলে লাইন আউট, ওই গান শিখেছি,
ওই লাইনটা চলে গেছিল।
লাইন চলে গেছিল।
ও বাবু ঠিক আছে, তো স্কুলে যেতে হবে।
তো কোথায় যেতে হবে? উচকুল।
আর স্কুল না স্কুল,
ডিম দিচ্ছে, আন্ডা দিচ্ছে, ডিম দিচ্ছে, আন্ডা দিচ্ছে,
আরে একই ডিম আন্ডা একটাই।
আবার সাইকেল দিচ্ছে, পোশাক দিচ্ছে।
সাইকেল দিচ্ছে অবশ্যই, দিচ্ছে।
তাহলে যাবো বাবাটা যাবো, দুটো সাইকেল পাবো, একটা বিক্রি করবে, একটা একটা চালিয়ে বেড়াবো নাকি রে ভাই?
এই সেই বয়স আমার আছে রে।
তো বাবা তাহলে দেরি করে লাভ নেই, চলো। ওই মানে তুমি আমার জন্য একটা সিলাট আর একটা ওই মানে থালা, একটা বস্তা রেডি করবে। হ্যাঁ হ্যাঁ চলো চলো, হ্যাঁ চলো, তাই চলো।
বেশ তাহলে আই বাবা। হ্যাঁ।
ও বারো বছর ওই আমি ঘুরিলাম রে, ঘুরিলাম রে তোর পিড়িতের আশা। ও বারো বছর ওই আমি ঘুরিলাম রে, ঘুরিলাম রে তোর পিড়িতের আশায়। বারো বছর ওই আমি ঘুরিলাম রে, ঘুরিলাম রে তোর পিড়িতের আশা।
আমাদের স্কুলে আর মানুষ কই?
মনে হয় কাউরি মন ঠিক নাই, মানে পড়া মুখস্থ হয়নি, স্যারের কাছে কান ধরবে।
আমি পড়ে এসেছি।
হ্যাঁ পড়েছি, আমি পড়ি।
তাহলে ভালো। এই ওইটা বিউটি এসছে। এই বিউটি,
কেন ও মাস্টার নাকি মারবে আমাকে?
না রে বিউটি তো পড়া মুখস্থ করে না। এই বিউটি, তুই পড়া মুখস্থ করছিস?
আহা,
শুধু তো আমার কাছে জানবি। দেখি একটু বলে দে, একটু বলে দে।
তুই তো বই ধরতে জানিস না, তুই স্কুলে কি করে পড়তে এসেছিস? এটা আমার মতন দেখ, এটা এই লিখার পাখিলা উপর দিকে মাথা গিলে।
নিজে উল্টো তারা বই ধরে আমাকে বলছি বই ধরতে।
আরে না, আমি ছবিটা দেখছিলাম, এই ছবিতে যে মেয়েটা যে না আমার মায়ের মতন।
আদা আবার পরে দেখ ক ক ক ক ক ক ক।
আমি পড়ে এনেছি, দেখ সুরে সুরে পড়বো, সুরে সুরে। হ্যাঁ পড়ি, এই আমার সাথে সাথে তোরাও পড়বি কেমন? আচ্ছা আর জোরে বলবো না আস্তে বলবো?
ঠিক আছে বল।
জোরে বল।
এই আসতে বলে কেউ শুনতে পাবে? বল।
হ্যাঁ জোরে বললে তোরা শিখে নিবি, তখন মাস্টারকে বলবো, মাস্টার তখন আর পড়া নিবে না।
এই মাস্টারকে বলবো না রে।
আস্তে আস্তে বলি, হ্যাঁ একটা জোরে একটা আস্তে। হ্যাঁ
হ্যাঁ জোরে বল।
ঠিক আছে বল।
আ
এই এটা কোন পড়া হলো?
বললাম না একটা জোরে বলবো একটা আস্তে, ঠিক বলিনি? হ্যাঁ বলি একবার। আ আ
এই এটা কোন পড়া?
আ
এটা কোন পড়া? ওদের বিউটিটা।
ও আ ও আ ও আ ও আ ও আ। কেমন দিলাম?
দারুণ।
তোরা মার খাবি, আমি তো মার খাবো না।
তোকে গোটা দিবে, গোটা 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 গোটা।
কিরা না আমার দাদা ব্যথা, আমি এখন খাবো না মিষ্টি মিষ্টি।
এই শান নাই
এই সান নাই, এই সান নাই, এই সান নাই তাহলে আমি করি উল্টে দেব
কর, কি করবি? কাকে
স্কুলকে, সব পাল্টে দেব।
কাকে
সুযোগ পেলে তোমাকে খামচি দেবো, বাড়াবাড়ি করবে না।
খামচি দিবি?
হ্যাঁ
আমি তো চটকিয়ে দিবি।
ধিন চাক চাক চিকা চিকা ধিন চাক চাক না, ধিন চাক চাক চিকা চিকা ধিন চাক চাক না, উল্টে দেবো সব পাল্টে দেবো, সুযোগ পেলে মার্শালকে দেবো, উল্টে দেবো সব পাল্টে দেবো, সুযোগ পেলে মার্শালকে দেবো।
দিল তো দিবি না, প্রেম করে কষ্ট নিবি না। হাতে হাতিয়ে গেলে কপালের দরজা খুলে মনের ওই ভাবে বসে বাবা দিলি রে। ও বাস করে না রে বাবা, বাস করে না রে, বাস করে না রে বাবা, তুঝকে নজর গই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, না। উল্টে দেবো, সব পাল্টে দেবো, সুযোগ পেলে মশাল দেবো। নমস্কার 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 নমস্কার।
সাবিনা, তা স্কুলে গানটা কে গাইছিল রে?
হ্যাঁ, কে ছিল? আমি আমি না স্যার, আমি কখনো দুষ্টুমি করি না, আমি খুব ভালো মেয়ে।
বলে গানটা কে গাইছিল?
আমি নয়, আমি জানি না তো।
এটা কোনো ক্লাব ঘর নয়, এটা কোনো থিয়েটার নয়,
না, কে বলেছে? আমি বললাম এটা স্কুল, এরা বোঝে না।
এটা হচ্ছে স্কুল। তাই স্কুলের ভদ্রতা বজায় রাখা।
ও স্যার, ও স্যার, হ্যাঁ আমি জানি তো, আমি তো একদম ভদ্র মেয়ে ছেলে। আসলে আমি দুষ্টুমি করি না। এই এদের পাল্লা করে একটুখানি চুল করে ফেলেছি। না, টোপা টোপা, ভুল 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 ভুল। আমি আমি তাহলে ভুল করে ফেলেছি তো ক্ষমা চাইতে হয়।
তা গানটা তুই কেন গাইছিলিস?
ওই তো জানেন না, আপনি তো বললেন আমাদের স্কুলে কি যে হবে, ওই তো ওই ওই ফাংশন হবে।
মানে ফাংশন হবে,
আমি আমি রিহার্সেল করছিলাম।
মানে আগামী ছাব্বিশে যে ফাংশনটা হবে সেই ফাংশনের রিহার্সেল।
হ্যাঁ, ওটাই তো করছিলাম।
তা দেশত্বপতি গান না গেয়ে তোরা এগুলো কি গান গাইছিস?
ও, এটা হয়নি, সরি, আর এটা ভুল হবে না স্যার।
Sit down, sit down.
ও Rabindranath সঙ্গীত গাবো?
তোকে কোনো সঙ্গীত গাইতে হবে না, সিট ডাউন।
তাহলে কি গাবো?
বাস।
বকবো না কয়নি দাঁতে ব্যথা আমার। বেল খুলে গেল, মাস্টারের লাগে খুললো, বেলের দাম দেবেন। এ স্যার, ও স্যার, ও স্যার, একবার উঠি।
আমার বই পড়বো কি করে? বইটা দেন। মারবে মাস্টার, ওই পড়া পড়িস না, আমার মতন পড়, আমার মতন পড়।
এ স্যার
ও দেখ রাতা গাছা গাছে, আ দেখ রাতা গাছা গাছে।
মাস্টার মশাই, আজকে আমি দেরি থেকে এসেছি, তার জন্য সরি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমার কাছে।
তুমি কে?
হ্যাঁ, আমি নতুন নতুন স্টুডেন্ট।
ও ও তুমি কি করবো পড়বা?
হ্যাঁ গো, পড়াশোনা করতে।
তুমি পড়তে পারো, আমার মতো পড়তে পারো?
না না, আমি শিখতে এসেছি।
তাহলে স্কুলে চাকরি হবে না।
মনিকা,
আরে লম্বা তাও তো পাচ্ছি না।
Monika sit down.
ও স্যার, স্যার, ও স্যার, ও স্যার, আমাকে ইংরাজি শিখান না গো।
ওটা ইংরেজি নয়, ওটা হচ্ছে ইংরেজি।
না আমার, ও স্যার, ও স্যার, অর্ধেক বই নিচে ও দিব অর্ধেক বই, তাহলে অর্ধেক পড়া ও পড়ুক, তাহলে অর্ধেকটা আমি পড়ে নি।
ভাগে পড়বো, ভাগে।
থাম থাম থাম, অর্ধেকটা আমি পড়ি, অর্ধেকটা ও পড়বে।
মনীষা,
কাকে ডাকছে? শুনতে কম পাই নাকি?
হ্যালো সুমনা
কার নাম? তুমি বুঝতে পারো না? ও স্যার, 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 আপনার মা আছে?
আছে, সিট ডাউন।
আপনার মাকে ভালোবাসে?
আগে নামগুলো প্রেজেন্ট হবে, তারপর কথা হবে। মনীষা, ও উঠেছিস?
স্যার পোল্ট্রি অফিস খেয়েছেন
বিউটি, বিউটি,
ভুলে গেছে, ওই জন্য বলছি। বলেন স্যার।
সাউন্ড সাউন্ড তো ঠিক আছে। আসলে সেটা না, মাস্টারমশাইয়ের কাছে কোনো মাইক্রোফোন ছিল না, তো এর জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
ও স্যার, আমাকে গরম লাগছে, গরম গরম।
তো যাকে, আরে ওটা গরম নয়, এটা হচ্ছে গরম। এখন গরমের সময় গরম তো একটু লাগবেই।
আপনি মাস্টার হলে সবসময় আমার চুল ধরেন কেন গো?
ও বেটা, আয় আয় আয়, এই স্কুল,
চুল নয়, এটা ভুল।
একটা কথা ভাবে গলায় দড়ি দিছিস
এটাই স্কুল।
দাঁড়াও দাঁড়াও,
কেন রে?
সোনার মালা বানিয়ে।
সামিনা
আমি ভাবলো গলায় দড়ি দিছিস।
আজকাল আপনি আপনি চোখে কম দেখছেন নাকি?
বসো।
হ্যাঁ বসবা। দাঁড়িয়ে আছে তো, সামিনা সামিনা বল।
Monika
Present sir. Present sir, আমিও প্রেজেন্ট। না আমি বলিনি, তাই এখন বললাম।
বসো। আচ্ছা সামিনা, তোকে যে গতকালকে পড়াটা দিয়েছিলাম, পড়াটা হয়েছে?
ওই ভুল আর হয়? আমি ওটা আগে পড়ে এসেছি।
বল।
ও স্যার, স্যার পড়ি, সুরে পড়বো না তালে পড়বো না বেতালে পড়বো?
হ্যাঁ বল। হ্যাঁ বল। আরে বাবা, মুখস্থ করে নিয়ে এসেছিস, একটু একটু শুনেই পড়।
ও স্যার, ও স্যার, এটা কি হবে?
যারা ভুল করে সে ভুলকে সংশোধন করার জন্য।
মোটাই না, আমি না দেখে পড়তে পারি, দুটো শিখেছি তো। আরে বই তোকে দিলাম, আমি না দেখে পড়বো।
হ্যাঁ বল।
পড়ি।
হ্যাঁ পড় মা, পড় পড়।
বইটা টানান না, আমার বাবু ভয় লাগে।
আচ্ছা মা পড় পড়।
হালকা পাতলা মানুষ তো।
আরে বাবা পড় না।
পড়ি।
হ্যাঁ পড়।
আ
এটা কেমন পড়া রে মা?
ও স্যার, স্যার আসলে ওয়াইয়ের বেলায় বললাম, তারপরে আয়ের বেলায় গলা শুকিয়ে গেল, ওটা আসতে বললাম একসঙ্গে বলি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর তারপর মানে তোকে যে পড়াটা দিয়েছিলাম সরিয় সরিয়া হর্ষই দীর্ঘ হর্ষ দীর্ঘ হর্ষ।
হ্যাঁ ওটাই তো বলছিলাম। ও আ ও আ ও আ।
আচ্ছা
ও স্যার মারবেন না, মারবেন না, ভুলটা আপনি করেছেন।
বস বস।
আমার একটা বই দুটো ভাগ করেছি, বাকি দুটো মনিকা বলবে, আমি নয়।
হ্যাঁ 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 বস।
ও স্যার, স্যার আপনি তো বললেন না আপনার মা আছে কি না।
আমার মা, আমার মা বেঁচে আছে, খুব ভালোবাসি।
আপনার মাকে ভালোবাসেন? আপনার মাকে কি বলে ডাকেন?
কেন আমি আমার মাকে মা বলে ডাকি?
এরা কারা?
ওরে বাবা তুই আমার পাশে বসবি আমি বুঝতে পেরেছি, বস।
তা বুঝতে যখন পেরেছেন আগে সম্মান দিয়ে বলতে পারেন না এখানে।
ওরে বাবা রে আমার মা রে, বস মা বস বস। হ্যাঁ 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 বস।
ধরেছি না।
মনিকা
মনিকা,
আমি এখনো পড়া করিনি, আমি মাত্র বই নিয়েছি।
কেন বাড়িতে তুমি পড়া করনি? বিউটি
বাবা
ও স্যার, স্যার,
বিউটি। আচ্ছা এই সাবিনা, বাইরে থেকে কে যেন আমাকে নমস্কার নমস্কার করছে, দেখো
ও স্যার, ও স্যার,
ওরে গোলমাল, ওরে গোলমাল ছাড়া দাদা মেলা যাবে না, গোলমাল ছাড়া দাদা ভালো লাগে না, গোলমাল গোলমাল ছাড়া দাদা মেলা যাবে না, গোলমাল ছাড়া দাদা মেলা লাগে না।
ওটা মাল মাল।
হ্যাঁ গোলমাল
দেখে আসবো,
আয় বেটা আয় আয়, স্কুল এটাই,
ধরে আনবো না,
তাই
এই তো স্কুল,
যদি কেউ আসে
বুঝলি
আবার স্কুল
সুসম্মানে ভিতরে নিয়ে আসবে।
সম্মান দিতে দিতে নিয়ে আসবো।
খুঁজে দিবে।
খিচুড়ি দেবে।
আপনার ছাত্রী বটে, আমি অসম্মানী কাজ করি নাকি? ও কাকা, কাকা তুমি পড়বো নাকি?
আবার আমি পড়বো না, আমার ছেলে পড়াশোনা করবে। এটা আমার ছেলে।
আসেন আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, বসেন, এনেছি।
নমস্কার,
বলুন আপনি কেন এসেছেন স্কুলে?
আমার ছেলেকে আপনার স্কুলে ভর্তি করতে এসেছি।
ও আপনার ছেলেকে স্কুলে ভর্তি করাবেন?
হ্যাঁ।
তা আপনার ছেলেটাকে তো আমি দেখতে পাচ্ছি না।
এই
ইদ্রিস, ও বাবা, কথা কি বলে জানো?
হ্যাঁ কি?
এই লেখাপড়া করবো আমি, ওই ভিতরে যাবো আমি, মাস্টার সঙ্গে কথা বলবো আমি, তো তুমি লেখাপড়া করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি লেখাপড়া করবো না।
বাবা তুই তুই যা নেবে, যা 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 শোনা যা।
আমি আমি কথাবার্তা করে আসছি।
শালা। ওই শোনো, লেখাপড়া করবো আমি, কথা বলবো আমি, তাতে তোমার বলার কিছু নেই।
যা যা তুই যা।
বাবা তুমি ঠিকভাবে জানা দাঁড়াও, আর আমার নাম্বারটা নিয়ে নাও।
বেশ,
তুমি যখন লেখাপড়া হয়ে যাবে তুমি আমাকে ফোন করবে, আর ওই ফোনের সময় চলে যাবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা নিয়ে নাও।
তা ঠিক আছে, আমি বাইরে থাকছি আমি। বেশ।
এই যে তার নাম্বারটা আপনি নেবেন তো? এই তোরা নিবি নাম্বার নিবি? এ জিরো জিরো বত্রিশ। আর নিবি না? ওটা আমি চার দিব না। হ্যাঁ নেবে নেবে, এই নাম্বার নোট করে নাও, জিরো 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 বত্রিশ চুদি ভাই ছত্রিশ। পয়সা থাকলে ফোন করিস, আমি সকালবেলা দেখা করি। রে না। আহা, ওরে পরদেশিয়া, ওরে পরদেশিয়া, শ্বশুর সাইকেল দিয়া বাহার চলে হাবাই মেঘা পাঞ্চর কিয়া, চলে হাবাই মেঘা পাঞ্চর কিয়া। কোন সাল রে?
এই এই
মারা ঢং নেই, মালের সঙ্গে কথা বলছিস, কুতু কুতু রে।
এই।
না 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 না।